হ্যালো বন্ধুরা, তো আজকে আমি রান্না করেছিলাম মৌরোলা মাছের টক। আমার আর আমার বাড়ির সবার খুব প্রিয় একটি রান্না। তো চলো দেখে নিই কীভাবে বানালাম মৌরোলা মাছের টক। তো এখানে লাগছে টমেটো, তেঁতুল আর চিনি, আর লাগছে হলুদ, সর্ষে লাগছে ফোড়নের জন্য, আর লাগছে লবণ পরিমাণ মতো, আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর মাছগুলো আগে থেকে একটু ভেজে নিয়েছিলাম। কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেলে তাতে তেল দিয়ে দেব। তেলটা দেখো বেশ গরম হয়ে গেছে। এখন এখানে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাগুলো একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। তারপর দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। এবার টমেটোগুলো একটু ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেব লবণ, হলদি গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে দেব। তারপর যেন সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো এখন ঢাকা খুলে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার দিয়ে দেব একটু তেঁতুল। তো ভালো করে তেঁতুলটা নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। আমরা বেশি জল দিইনি, মোটামুটি একটু জল দিয়েছি। তো এখন ঝোলের মধ্যে ভাজা মাছগুলি দিয়ে দেব।
আর দিয়ে দেব কাঁচা লঙ্কা।
আর একটু চিনি দিয়ে দেবো। তো এখন আবার একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে টমেটোগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটা ভালো করে শুকিয়ে যাবে। তো এখন পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। তো দেখো ঢাকাটা খুলে নেওয়ার পর ঝোলটা বেশ খানিকটা শুকিয়ে গেছে। তো আমাদের মোটামুটি রান্নাটা রেডি হয়ে গেল। তো আরেকটু আমি এটাকে জাল দেবো। জাল দেওয়ার পর এটা বাটিতে নামিয়ে নেব। তো দেখো কতটা সুন্দর হয়েছে আমার এই মাছের টকটা। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিওতে। আর আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে নিশ্চয়ই জানিও।